প্রকল্প, প্রায় 11টি প্রকল্প বন্ধ হয়ে যাচ্ছে। দেখুন, ভারত সবসময় আমাদেরকে বলেন, ভারত আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র, বন্ধু, রক্তের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, তারপর আরো কত কিছু। এই সম্পর্কটা শুধুমাত্র একটি জায়গায়, সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। দেখেন, এই বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা পালিয়ে গেছে, ইন্ডিয়াতে আছে, অন্যান্য নেতাকর্মীরাও পালিয়ে গেছে, ইন্ডিয়াতে আছে। শেখ পরিবারের একজন সদস্য দেখলাম যে তার মুসলমান নাম পরিবর্তন করে হিন্দু নামও নিয়েছেন। মানে বন্ধুত্ব সব সম্পর্ক হচ্ছে সে আওয়ামী লীগের সাথে। এই পলাতকরা থাকার সময়ও তাদের সাথে যে খুব ভালো ব্যবহার করেছে, তাদের সাথে যে খুব বেশি খাতির ছিল সেরকমও না, আবার তাদেরকে যে টাকা পয়সা দিয়ে খুব বেশি মানে ভাসিয়ে দিয়েছে সেরকমও না। ওই মাঝে মাঝে লোক দেখানো কিছু কর্মকাণ্ড করতে হয়, বিভিন্ন প্রকল্প নিতে হয়। বাংলাদেশকে আমরা এই প্রকল্প অর্থায়ন করছি, বাংলাদেশকে আমরা ওই প্রকল্প অর্থায়ন করছি, বাংলাদেশকে আমরা অনেক সাহায্য দিই, সহযোগিতা দিই, এগুলা ভারত দেখানোর জন্য কিছু কার্যক্রম হাতে নেয়। আর ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশে আসলে, বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতে গেলে ওই এমনই কিছু সাইন টাইন করা হয়। তো সেগুলোর মাধ্যমে দেখানো হয় যে অনেক কিছু হচ্ছে। আসলে ওই সাইন করা, সাইন করার পরে 2, 4, 5 টাকা দেওয়া, দেওয়ার পরে ওই প্রকল্পটা চালু করা, দেওয়ার পরে ওইটা স্টপ করে দেওয়া। মানে বাবা তোমরা প্রকল্প নিচ্ছ, তোমাদের আমরা আর টাকা দিব না, প্রকল্প ওই জায়গায় স্টপ করে রাখো, আর আমরা যেই 5 টাকা 7 টাকা দিচ্ছি ওইটার ইন্টারেস্ট দাও। মানে ইন্টারেস্ট দিয়ে তো 5 টাকা দিচ্ছি, এখন তোমার 10 টাকা দিতে হবে। টাকায় ওরা টাকা নিয়ে যাবে, কিন্তু আমার প্রকল্প যে জায়গায় আছে সেই জায়গায় পড়ে থাকবে, এই প্রকল্প কখনো বাস্তবায়ন হবে না। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নেতৃত্বে যারা এখন ক্ষমতায় আছেন, তারা হয়তো বিচার বিশ্লেষণ করে দেখলেন যে ভারতের এই অর্থায়ন, তারা যে ঋণের সহায়তা দিবে বলছিল দেয় না, যে প্রকল্পগুলো চলছিল, আবার যে প্রকল্প শুরু হওয়ার কথা ছিল তারা টাকাও দিচ্ছে না, কিছুই দিচ্ছে না। মাঝ থেকে ওই যে ঋণের বোঝা বাংলাদেশে চাপাচ্ছে, কিছু ঋণ দিয়ে সেই টাকা আবার উল্টা চাচ্ছে। তো সেই কারণে তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে তারা বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক পর্যায়ে আলোচনার ভিত্তিতে বলেছেন যে এই অন্ততপক্ষে 11টি যে প্রকল্প সেটা বন্ধ করে দেওয়া হবে, এটা আর বাস্তবায়ন করবে না বাংলাদেশের পক্ষ থেকে। আর যেই টাকা পয়সা সেই দেশের যে ব্যাংক দেওয়ার কথা বা যেভাবে আসার কথা, তাদের সাথেও হয়তো নতুনভাবে দেন দরবার হচ্ছে, আলোচনার ভিত্তিতে সবকিছু সমস্যার সমাধান করবে। তো এটা হচ্ছে বড় কথা যে ভারত ওই যে তার খালি বড় ভাইগিরি ফলানো আর তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করা, এই প্রকল্প করার মাধ্যমে কিছু লোক বাংলাদেশে এসে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনীতি, বিভিন্ন অফিস আদালতে ঢুকে তারা তাদের আধিপত্য বিস্তার করা, তাদের যে ঝামেলা তৈরি করানোর যেই মেকানিজম সেটা করতে তারা ভালো পারে। কিন্তু এই প্রকল্প বা বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় ভালো কিছু করা সেটা কখনোই ভারত করে না, করবেও না। সেটারই আরেকটা নিদর্শন আমরা দেখলাম যে তাদের যে ঋণ সেটা তারা আটকে দিচ্ছে, তারা সেই ঋণের টাকাও দেয় না, প্রকল্পের টাকাও দেয় না, সেজন্য প্রকল্প বাস্তবায়ন করা যায় না।
সে অপকর্মের
ফিরিস্তি একে একে বেরিয়ে আসতে শুরু করেছে এবং বেরিয়ে আসছে অনেক ক্ষেত্রে। দেখুন, শেখ হাসিনার ক্ষমতায় থাকার সময় 2018 সালে বাংলাদেশের মাধ্যমে টেলিফোন কল মনিটরিং এর প্রস্তাব দিয়েছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র, এবং শেখ হাসিনা বাংলাদেশের যত টেলিফোন কল আসে যায় সবকিছু মনিটরিং করবে ভারতীয় গোয়েন্দা সংস্থা র, সেটার অনুমোদনও শেখ হাসিনা দিয়েছিল। কিন্তু বাংলাদেশের একটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই তারা প্রত্যাখ্যান করেছিলেন। তবে এই যে সংবাদটি যেটা প্রকাশিত হয়েছে মানব জমিনে, তারা বলছেন যে অনেক অপকর্মের সঙ্গী ছিলেন এই ডিজিএফআই, গুম, খুন, হত্যা, আয়নাঘর, নানা কিছুর সাথে সম্পৃক্ত ছিলেন। কিন্তু এই বাংলাদেশের জনগণের যে টেলিফোন কল মনিটরিং করার যে পারমিশন, সেটার সাথে এই ডিজিএফআই একমত হয়নি এবং তারা এটার বিরোধিতা করেছিলেন। আমি যদি সংবাদপত্র থেকে একটু কোট করে আপনাদের শোনাই, তারা বলছেন যে বাংলাদেশের শেখ হাসিনা কর্তৃত্ববাদী শাসনের সময় বলপূর্বক গুম, খুন, মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার জন্য সমালোচিত হয়ে উঠে Director General of Forces Intelligence বা ডিজিএফআই। গোপন কারাগার আয়নাঘর নামে পরিচিত পরিচালনায় তাদের ভূমিকা ডিজিএফআই এর খ্যাতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে, জনগণের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। বিশেষ করে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের পরিপ্রেক্ষিতে হাসিনার শাসনের পতনের পর জনসাধারণের ম্যান্ডেট ছাড়াই হাসিনা নিজের শাসনকে টিকিয়ে রাখতে তার প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকীর মাধ্যমে ডিজিএফআইকে দমন নিপীড়নের একটি হাতিয়ারে রূপান্তর করার চেষ্টা করেছিল। তবে এমন উদাহরণও রয়েছে যেখানে ডিজিএফআই প্রধানমন্ত্রীর কার্যালয়ের চাপের কাছে নতি স্বীকার করতে সম্মত হয়নি। একটি উল্লেখযোগ্য উদাহরণ পাওয়া যায় 2018 সালে সমালোচিত মধ্যরাতের নির্বাচনের ঠিক আগে ও পরে, যখন ডিজিএফআই দৃঢ়ভাবে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে অনুমোদন পাওয়া সত্ত্বেও বাংলাদেশের SS7 mobile নেটওয়ার্কের সঙ্গে লিঙ্ক করার জন্য ভারতের বহিরাগত গোয়েন্দা পরিষদ ইন্ডিয়ান এক্সটার্নাল ইন্টেলিজেন্স সার্ভিস বা র অনুরোধ প্রত্যাখ্যান করেছিল। নির্বাচনের আগে ঢাকার স্টেশন প্রধানের পক্ষ থেকে প্রথম এই প্রস্তাবের সম্মতি জানানো হয়। পরপর দুবার তৎকালীন সংস্থার প্রধান এই প্রস্তাবের বিরোধিতা করেছিলেন। সহজ কথায় যদি বলি, SS7 link মারফত ভারতের বহির্গত গোয়েন্দা পরিষদের মাধ্যমে বাংলাদেশের যে কোনো ভয়েস কল এর ডেটা অ্যাক্সেস করতে পারতো আর কি তারা। তো যাই হোক, এই যে বাংলাদেশের ডিজিএফআই এর যেই প্রধান ছিলেন 2017 সালে, তিনি তার প্রশংসা করেছেন এখানে। তো তাদের অপকর্মের সাথে হয়তো তাদের কোনো কারণে তারা চান নাই যে তাদের হাতের মুঠোয় বাংলাদেশের এই যে কল অ্যাক্সেস এগুলো ভারতের গোয়েন্দা সংস্থার হাতে পুরোপুরিভাবে চলে যাক। তবে আমরা অনেক সংবাদ আগে পরে পেয়েছি, বাংলাদেশের স্যাটেলাইট নিয়ন্ত্রণ করছেন ভারত, বাংলাদেশের যে এই যে বঙ্গবন্ধু স্যাটেলাইট যেটা ছিল, বাংলাদেশ স্যাটেলাইট এখন নামকরণ করা হয়েছে, সেই স্যাটেলাইটের নিয়ন্ত্রণও ভারতের কাছে, এমন অনেক সংবাদ পেয়েছি। তারপরেও ভারতের গোয়েন্দা সংস্থা র যে বাংলাদেশে কি পরিমাণ মানে প্রভাব বিস্তার করেছিলেন সেই সময় শেখ হাসিনার আমলে, সেটা কিন্তু এটার মাধ্যমে বোঝা যায়। ভারতের যে স্টেশন প্রধান ছিলেন, মানে রয়ের স্টেশন প্রধান, সে কিন্তু এই শেখ হাসিনার বা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এই আদেশটি বাগিয়ে নিয়েছিলেন, অনুমোদনও নিয়েছিলেন, কিন্তু এই ডিজিএফআই এর কারণে তারা সেটা পুরোপুরি করতে পারেনি বা করতে পারেনি। যাই হোক, তো ডিজিএফআই কে ধন্যবাদ, তারা দেশের স্বার্থে অন্ততপক্ষে একটি ভালো কাজ করেছিলেন কোনো এক সময় 2018 সালে। তারপরে তো অজস্র অসংখ্য তাদের যে বদনাম দুর্নাম সেটা তো আছেই, আয়নাঘর, মানুষকে মারা, গুম খুন, বিরোধী দলের নেতাকর্মীদেরকে রাজনৈতিক হেয় প্রতিপন্ন করা, হানি ট্র্যাপ করা, ওই ভারতের গোয়েন্দা সংস্থা র যেটা করে আর কি সবচেয়ে বেশি, এগুলো আবার বিরোধী দলের বিভিন্ন নেতাকর্মীদের সাথে এটা অনেক বেশি করেছেন, টেলিফোন কথোপকথনের ক্লিপ নিয়ে ছেড়ে দেওয়া। যাই হোক, তো যেটা সবসময় বলি যে ভারত এবং ভারতের গোয়েন্দা সংস্থা, এই ভারতের গোয়েন্দা সংস্থা র, এটা হচ্ছে এই এশিয়ার জন্য, এই উপমহাদেশের জন্য একটা বিস্ফোরা। এই গোয়েন্দা সংস্থাটা কোনো কাজকর্ম নাই, তার কাজকর্ম শুধু একটাই যে তাদের আশেপাশে রাষ্ট্রগুলোতে অস্থিতিশীলতা তৈরি করা, মানে সমস্যা তৈরি করা, আর তারা নিজেদেরকে সে জায়গায় ঠাকুর হিসেবে আবির্ভাব ঘটানো, এছাড়া আসলে তাদের কোনো কাজ নেই। তো শেখ হাসিনার অসংখ্য অপকর্মের পদচিহ্ন রেখে গেছে বাংলাদেশে, সে অপকর্মের ফিরিস্তি একে একে বেরিয়ে আসতে শুরু করেছে এবং বেরিয়ে আসছে অনেক ক্ষেত্রে। দেখুন, শেখ হাসিনার ক্ষমতায় থাকার সময় 2018 সালে বাংলাদেশের মাধ্যমে টেলিফোন কল মনিটরিং এর প্রস্তাব দিয়েছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র, এবং শেখ হাসিনা বাংলাদেশের যত টেলিফোন কল আসে যায় সবকিছু মনিটরিং করবে ভারতীয় গোয়েন্দা সংস্থা র, সেটার অনুমোদনও শেখ হাসিনা দিয়েছিল। কিন্তু বাংলাদেশের একটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই তারা প্রত্যাখ্যান করেছিলেন। তবে এই যে সংবাদটি যেটা প্রকাশিত হয়েছে মানব জমিনে, তারা বলছেন যে অনেক অপকর্মের সঙ্গী ছিলেন এই ডিজিএফআই।
গুম, খুন, হত্যা, আয়নাঘর, নানা কিছুর সাথে সম্পৃক্ত ছিলেন। কিন্তু এই বাংলাদেশের জনগণের যে টেলিফোন কল মনিটরিং করার যে পারমিশন, সেটার সাথে এই ডিজিএফআই একমত হয়নি এবং তারা এটার বিরোধিতা করেছিলেন। আমি যদি সংবাদপত্র থেকে একটু কোট করে আপনাদের শোনাই, তারা বলছেন যে বাংলাদেশের শেখ হাসিনা কর্তৃত্ববাদী শাসনের সময় বলপূর্বক গুম, খুন, মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার জন্য সমালোচিত হয়ে উঠে Director General of Forces Intelligence বা ডিজিএফআই। গোপন কারাগার আয়নাঘর নামে পরিচিত পরিচালনায় তাদের ভূমিকা ডিজিএফআই এর খ্যাতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে, জনগণের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। বিশেষ করে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের পরিপ্রেক্ষিতে হাসিনার শাসনের পতনের পর জনসাধারণের ম্যান্ডেট ছাড়াই হাসিনা নিজের শাসনকে টিকিয়ে রাখতে তার প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকীর মাধ্যমে ডিজিএফআইকে দমন নিপীড়নের একটি হাতিয়ারে রূপান্তর করার চেষ্টা করেছিল। তবে এমন উদাহরণও রয়েছে যেখানে ডিজিএফআই প্রধানমন্ত্রীর কার্যালয়ের চাপের কাছে নতি স্বীকার করতে সম্মত হয়নি। একটি উল্লেখযোগ্য উদাহরণ পাওয়া যায় 2018 সালে সমালোচিত মধ্যরাতের নির্বাচনের ঠিক আগে ও পরে, যখন ডিজিএফআই দৃঢ়ভাবে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে অনুমোদন পাওয়া সত্ত্বেও বাংলাদেশের SS-7 mobile নেটওয়ার্কের সঙ্গে লিঙ্ক করার জন্য ভারতের বহিরাগত গোয়েন্দা পরিষদ ইন্ডিয়ান এক্সটার্নাল ইন্টেলিজেন্স সার্ভিস বা র অনুরোধ প্রত্যাখ্যান করেছিল। নির্বাচনের আগে ঢাকার স্টেশন প্রধানের পক্ষ থেকে প্রথম এই প্রস্তাবের সম্মতি জানানো হয়। পরপর দুবার তৎকালীন সংস্থার প্রধান এই প্রস্তাবের বিরোধিতা করেছিলেন। সহজ কথায় যদি বলি, SS-7 link মারফত ভারতের বহির্গত গোয়েন্দা পরিষদের মাধ্যমে বাংলাদেশের যে কোনো ভয়েস কল এর ডেটা অ্যাক্সেস করতে পারতো আর কি তারা। তো যাই হোক, এই যে বাংলাদেশের ডিজিএফআই এর যেই প্রধান ছিলেন 2017 সালে, তিনি তার প্রশংসা করেছেন এখানে। তো তাদের অপকর্মের সাথে হয়তো তাদের কোনো কারণে তারা চান নাই যে তাদের হাতের মুঠোয় বাংলাদেশের এই যে কল অ্যাক্সেস এগুলো ভারতের গোয়েন্দা সংস্থার হাতে পুরোপুরিভাবে চলে যাক। তবে আমরা অনেক সংবাদ আগে পরে পেয়েছি, বাংলাদেশের স্যাটেলাইট নিয়ন্ত্রণ করছেন ভারত, বাংলাদেশের যে এই যে বঙ্গবন্ধু স্যাটেলাইট যেটা ছিল, বাংলাদেশ স্যাটেলাইট এখন নামকরণ করা হয়েছে, সেই স্যাটেলাইটের নিয়ন্ত্রণও ভারতের কাছে, এমন অনেক সংবাদ পেয়েছি। তারপরেও ভারতের গোয়েন্দা সংস্থা র যে বাংলাদেশে কি পরিমাণ মানে প্রভাব বিস্তার করেছিলেন সেই সময় শেখ হাসিনার আমলে, সেটা কিন্তু এটার মাধ্যমে বোঝা যায়।
ভারতের যে স্টেশন প্রধান ছিলেন, মানে রয়ের স্টেশন প্রধান, সে কিন্তু এই শেখ হাসিনার বা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এই আদেশটি বাগিয়ে নিয়েছিলেন, অনুমোদনও নিয়েছিলেন, কিন্তু এই ডিজিএফআই এর কারণে তারা সেটা পুরোপুরি করতে পারেনি বা করতে পারেনি। যাই হোক, তো ডিজিএফআইকে ধন্যবাদ, তারা দেশের স্বার্থে অন্ততপক্ষে একটি ভালো কাজ করেছিলেন কোনো এক সময় 2018 সালে। তারপরে তো অজস্র অসংখ্য তাদের যে বদনাম দুর্নাম সেটা তো আছেই। আয়নাঘর, মানুষকে মারা, গুম খুন, বিরোধী দলের নেতাকর্মীদেরকে রাজনৈতিক হেয় প্রতিপন্ন করা, হানি ট্র্যাপ করা, ওই ভারতের গোয়েন্দা সংস্থা র যেটা করে আর কি সবচেয়ে বেশি, এগুলো আবার বিরোধী দলের বিভিন্ন নেতাকর্মীদের সাথে এটা অনেক বেশি করেছেন। টেলিফোন কথোপকথনের ক্লিপ নিয়ে ছেড়ে দেওয়া। যাই হোক, তো যেটা সবসময় বলি যে ভারত এবং ভারতের গোয়েন্দা সংস্থা, এই ভারতের গোয়েন্দা সংস্থা র, এটা হচ্ছে এই এশিয়ার জন্য, এই উপমহাদেশের জন্য একটা বিস্ফোরা। এই গোয়েন্দা সংস্থাটা কোনো কাজকর্ম নাই, তার কাজকর্ম শুধু একটাই যে তাদের আশেপাশে রাষ্ট্রগুলোতে অস্থিতিশীলতা তৈরি করা, মানে সমস্যা তৈরি করা, আর তারা নিজেদেরকে সে জায়গায় ঠাকুর হিসেবে আবির্ভাব ঘটানো। এছাড়া আসলে